এইখানে দেখি চমৎকার দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো ভাই, বাচ্চাটারে আপনি সামনে, আপনি সামনে যান, আপনি আপনি বাচ্চাটা এইভাবে ধরেন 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 ধরেন, থাক থাক এভাবে থাক, এভাবে থাক। এটা কি গির না কি আল্লাহ জানে। হ্যাঁ সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল বা উন্নত জাতের গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। দর্শক এই যে বাছুরটা আপনারা দেখছেন এটা গির না শাহিওয়াল আপনারা কমেন্ট করে জানান, আমি জানি না। এটার কিছুটা আছে গিরের, আবার কিছুটা আছে শাহিওয়ালের। আর ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
হ্যাঁ ভাই বলেন।
গাভীটা কি শাহিওয়াল?
হাইওয়া
শাহিওয়াল না। এটা দুধ কয় দাঁতের গাভীটা?
ছয়টা
ছয় দাঁত না? দুধ কতখানি হয়?
দুধ চার কেজি।
চার কেজি না? আচ্ছা,
দেখো ভাই দেখো,
নাই মুখারি নাই, তার মানে গরুটা দুষ্টামি করে না।
না আছে, ছেড়ে গেছি, দাঁত দেখা যাবে না, তাই এইভাবে
হ হ হ
বাবা এটা ধর তোরা।
এইভাবে দাঁত দেখা যাবে না।
বাছুরটা একজন ধরেন, গরুর দাঁত দেখাটা
হ্যাঁ মুখ বের দাও, তাছাড়া হবে না।
মানে
দেখো আমি বল যাবো। এবার হাত ধরে বাদ দে দেখ।
জোয়ান জোয়ান।
দেখলাম
এটার দাম কেমন চাইলেন?
দাম এক লক্ষ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পনেরো ষোলো কথা।
পনেরো ষোলো না? টার্গেট কেমন আপনার বেচা বিক্রি?
আগে তো বিশের ওপর।
বিশের উপর না? চমৎকার একটি গরু। দর্শক এই যে এইখানে একটি আছে, এটা শাহিওয়াল মনে হয়। দেখি তো বাবা, বাবা একটু দেখি।
বাছুরের বয়স কতদিন হবে বাবা?
মাস পড়েনি এখন।
এখনো মাস হয়নি না? আর গাভীটা কি জোয়ান?
জোয়ান।
জোয়ান। এটা দুধ কেমন হয়? দুই আড়াই কেজি হয়?
তিন কেজি বন্ধ হবে।
দাম কেমন চাইলেন বাবা?
দামটা আছে একশো দশ,
একশো দশ। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পঁচানব্বই, ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই না? আপনার টার্গেট কেমন?
আর দু হাজার তিন হাজার হলে যে ছাড় দেবো।
আর দুই তিন হাজার না? আর দুই তিন হাজার হলে এটা দেওয়া হবে। ভালো আছেন না? দর্শক এইখানে একটি দেখেন, বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হবে? সাত ছয় সাত দিন হবে? পাঁচ দিন। গাভীটা কি জোয়ান নাকি?
হ্যাঁ স্যার।
দুধ কতখানি হয়? আড়াই তিন কেজি, আড়াই কেজি হয়? দুই আড়াই কেজি?
তাতে এলাকার হচ্ছে না তাই নাকি?
হ্যাঁ বুঝিনি বুঝিনি।
তিন কেজি।
তিন কেজি হয়। আচ্ছা যাই হোক, এটা দাম কেমন চাইলেন?
একশো দশ,
একশো দশ না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
নব্বই, বিরানব্বই।
নব্বই বিরানব্বই। আপনার টার্গেট টার্গেট কেমন আপনার? পঁচানব্বই টার্গেট না? পঁচানব্বই হলে এটা বিক্রি হবে। এই যে এখানে একটি আছে দেশি গাভীটা। গাভীটা কয় দাঁতের বাবা? দুই দাঁত। এদিকে আসেন একটু, এদিকে আসেন। আর বাচ্চাটা দেখি বাবা একটু, বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা। এটা দুধ কেমন হয় বললেন? দেড় কেজি হয় না? দাম কেমন চাইলেন এটা?
দাম চাইছি পঁচাশি।
পঁচাশি না? কাস্টমার কেমন দাম দিচ্ছে? সত্তর বাহাত্তর না? বেচা বিক্রির টার্গেট কেমন আপনার? পঁচাত্তর। এটা কি কোনো সমস্যা নাকি? কাটিয়া? হ্যাঁ হ্যাঁ। এইখানে কে বাবা ভালো ষাঁড় বাছুর না? বাচ্চারা বয়স কয়দিন হবে আনুমানিক?
পনেরো দিন।
পনেরো দিন না? এটার দাম কেমন? গাভীটা তো জোয়ান তাই না?
হ্যাঁ, গাভি ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কতখানি হয়?
দুধ পাঁচ কেজি,
পাঁচ কেজি না? পাঁচ কেজি। দাম কেমন চাইলে?
দাম একশো বিশ,
একশো বিশ না? কাস্টমার কেমন দাম বলছে? একশো বলে না? টার্গেট কেমন নিছেন?
টার্গেট একশো দশ।
একশো দশ না? একশো দশ হলে বিক্রি হবে। এখন এই আঙ্কেলের কাছে যাই, খুব ভালো একজন মানুষ এই আঙ্কেল, কথা বলছে দেখি। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? দেখি ভাই একটু। শাহিওয়াল বাচ গাভী বাছুর দেখেন। আঙ্কেল বাছুরটার বয়স কেমন হবে আনুমানিক? দশ বারো দিন?
বারো দিন,
বারো দিন না? গাভীটা কি জোয়ান?
দশ,
জোয়ান না? গাভীটা কিন্তু শাহিওয়ালের ক্রস আছে। হ্যাঁ, এটা দুধ কেমন হয়?
দুধ তিন কেজি,
তিন কেজি না? দাম কেমন চাইলেন বাবা?
দাম একশো পঁচিশ চাওয়া দাম,
একশো পঁচিশ। কাস্টমার কি দাম দিচ্ছে?
একশো দাম লাগায়,
একশো। টার্গেট কেমন নিচ্ছেন?
একশো একশো দশ পনেরো।
একশো দশ পনেরো না? একশো দশ পনেরো হলে নাভিটা বেশ বড় মাশাআল্লাহ। দশ পনেরো হলে বিক্রি হবে। কে বাচ্চাটাও দূরকে? বাচ্চাকে এটা না? তা গাভী দেখাই, একদম সাদা ধবধবে সাদা। চাচার জামা সাদা, চাচার গরু সাদা, মাশাআল্লাহ, চাচার মনটাও সাদা। বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। এটা কয় পাঁচ ছয় দিনের বাচ্চা নাকি? কয় দাঁত গাভীটা? জোয়ান। এটার দাম কেমন চাইলেন?
একশো পনেরো,
একশো পনেরো না? কাস্টমার কি দাম দেয়?
নব্বই, বিরানব্বই, তিরানব্বই,
নব্বই, বিরানব্বই, তিরানব্বই না? টার্গেট
একশো হলে বাঁচবো।
একশো হলে বেচবেন না? দুধ এমনি কত কতখানি হয়? আর মানে আড়াই কেজির মতো হয়?
চারশো
চার সের। দুইবারে নাকি একবারে?
একবারে।
একবারে চার সের।
যাক, একবারে চার সের আমার কাছে মনে হয়নি, তুমি মিথ্যা কথা বলা যাবে না। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখি বাবা, বাবা একটু দেখি। দেশি একটি চমৎকার গাভী, বাছুরটাও খুব চমৎকার, ষাঁড় বাছুর, শাহিওয়াল। এটা কয় দাঁত বাবা গাভীটা? ছয় দাঁত না? দুধ কতখানি হয়? আড়াই কেজি, দুই কেজি, আড়াই কেজি হয়। দাম চাইলেন কেমন বাবা? পঁচানব্বই না? কাস্টমার কেমন দাম দিচ্ছে? আশি ভাঙতে বলতেছে না? টার্গেট পঁচাশি। গাভীটা একটু ভালো করে দেখায়, চমৎকার গাভীটা। এই গাভীটা হচ্ছে আমাদের চট্টগ্রামের বিট, আরসিসি যেটাকে বলি আমরা, রেড চিটাগং ক্যাটেল। এই আমার ভিডিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।